জলপাইয়ের আচার রেডি করা হচ্ছে। আমি না, নিশ্চয়ই আমার বাড়িওয়ালি কাজ করছে চমৎকারভাবে, বিক্রির জন্য না, এটা কেবলই নিজেদের জন্য এবং খুব ক্লোজ রিলেটিভ যারা আছেন, মা বাবা আত্মীয় স্বজন, তাদের জন্য আর নিজেদের জন্য। এটা এক ধরনের প্রসেসিং হচ্ছে। আমি আপনাদেরকে আচার বানানোর প্রসেসিং শেখানোর জন্য এই ভিডিও ফুটেজটা দিচ্ছি না। এখানে আর একটা মোটামুটি কাছাকাছি পর্যায়ে চলে এসেছে, আরও অনেক প্রসেসিং আছে, ওটা আমি জানিও না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনার বাজারে যেগুলো থাকে প্যাকেজিং করা থাকে, অনেক দাম, অনেক দাম। আর এগুলো ধরেন আমি পাঁচ কেজি জলপাই কিনে নিয়ে আসছি, সেটা রোদে শুকানো হয়েছে, তারপর মশলার প্যাকেজিং প্রসেসিং, একেবারে অল্প খরচ যেটাকে বলে। পাঁচ কেজি জলপাই ধরেন ত্রিশ চল্লিশ টাকা কেজি জলপাই, এরপরে এটার মধ্যে যে কাঁচামাল লাগে, কাঁচামাল সহ হয়তো এক কেজি জলপাইয়ে আপনার খরচ কত পড়বে, হয়তো বা আপনার চল্লিশ টাকার জলপাই আর সব প্রসেসিং মিললে দুইশো টাকার মধ্যে হয়ে যাবে এক কেজি আচারের জলপাই। কিন্তু বাজারে কিনতে যান আপনার রেট কত, আড়াইশো গিয়ে দেখবেন কত টাকা, অনেক টাকা। তো এখন অন্ধকার হয়ে যেতে দেখেন, এখানে ধোয়া, মানে কিছু দেখা যাচ্ছে না, আমারে কি দেখা যাবে, শুধু ধোয়া আর ধোয়া। যেটা বলছিলাম, আপনারা এখনো সময় আছে, ইচ্ছা করলে যদি জলপাইয়ের আচার খাওয়ার যাদের পছন্দ আছে জলপাই কিনে নেবেন। তারপর প্রসেসিংটা আপনার বাড়ি হলে জানার কথা, না হলে আপনি সার্চ দিয়ে দেখে নিতে পারেন, মুরব্বীদের পরামর্শ নিতে পারেন। এভাবে অনেক কিছুই সিজনালি কিন্তু তৈরি করা যায়, বিশেষ করে আচার, আমের আচার বলেন, জলপাইয়ের আচার বলেন, নানান কিছু রেডি করা যায়। আমরা একে তো হবে স্বাস্থ্যসম্মত, দ্বিতীয়ত অর্থ বেঁচে যাবে, তৃতীয়ত হাতের কাজ, একটা শখ আহ্লাদ যেটাই বলেন, অনেকভাবে এটা পারফেক্ট। তো কেন যে মানুষ ঘরের কাজগুলো করতে চায় না কিংবা নিজেরা তৈরি করার প্রসেসিংয়ে যায় না আমি জানি না। আচার কিন্তু আরও প্রক্রিয়াধীন আছে, আরও সময় লাগবে। জাস্ট এটা এক ধরনের প্রসেসিং অবস্থায় আছে, আরেকটা প্রসেসিং হচ্ছে। যারা আচার বানান তারা তো জানেনই। আমার মূল বক্তব্য হচ্ছে আপনি ইচ্ছা করলেই আচার তৈরি করে নিতে পারেন। এখনো সময় আছে, এখনো বাজারে জলপাই আছে। আপনি ত্রিশ চল্লিশ টাকা কেজি জলপাই কিনে নেবেন, পাঁচ কেজি করতে পারেন, দশ কেজি করতে পারেন, এক কেজি করতে পারেন। পরবর্তীতে সরিষার মিল থেকে অবশ্যই যেখানে ভালো মানের সরিষার তেল পাওয়া যায় ক্লোজলি তাদের কাছ থেকে নেবেন, কারণ সরিষার তেলে বহু রকমের খেলা আছে। তার পরবর্তী যে যে আইটেমগুলো লাগে একটু দেখে শুনে বাজার সদাই করবেন। জলপাইয়ের ক্ষেত্রেও হাইব্রিডটা না নিয়ে দেশিটা নেবেন, কারণ হাইব্রিডটার বিচি বড় থাকে, মাংস কম থাকে। দেশিটা আপনার বিচি ছোট থাকে, মাংস বেশি থাকে। সবগুলো যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন, আশা করি উপকৃত হবেন। আপনার প্রথমত স্বাস্থ্যসম্মত, দ্বিতীয়ত অর্থ বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।